মেসেঞ্জার থেকে কল যাচ্ছে না, তাহলে দুটি কাজ করবেন, দেখবেন আপনার মেসেঞ্জার থেকে কল যাচ্ছে না, এই সমস্যা স্থায়ী সমাধান হয়ে যাবে। দেখুন, মেসেঞ্জারে কোনো আলাদা কোনো সেটিংস নাই যে সেটিংসের মাধ্যমে আপনারা কল বা মেসেজ বন্ধ করে রাখতে পারেন, কিন্তু আপনাদের মেসেঞ্জার থেকে কল বা মেসেজ যায় না। এর ছোট্ট কয়েকটা কারণ আছে। এই ছোট্ট কয়েকটি সমস্যা দেখা দিলেই আপনাদের মেসেঞ্জার থেকে কল বা মেসেজ যায় না। এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজনে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তাই আপনার মেসেঞ্জার থেকে কল বা মেসেজ যাচ্ছে না, এই সমস্যার সমাধান করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। তারপর এখান থেকে মেসেঞ্জার লিখে সার্চ করতে হবে, তাহলে এখান থেকে মেসেঞ্জার চলে আসবে। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে সরাসরি ওপেন করতে বলতেছে, আপনাকে মেসেঞ্জারটি আপডেট করতেও বলতে পারে, কারণ মেসেঞ্জার আপডেট না করা থাকলে এই মেসেঞ্জার থেকে কল বা মেসেজ যাচ্ছে না, এই সমস্যা কিন্তু হয়ে থাকে। যাই হোক, এখান থেকে আপনার সর্বপ্রথম আপনার মেসেঞ্জারটি এখান থেকে আপডেট করে নেবেন। মেসেঞ্জার আপডেট করা হয়ে গেলে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার মেসেঞ্জারের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখলে অ্যাপ ইনফো অথবা I button আসবে। আপনারা এখান থেকে লক্ষ্য করে দেখতে পাবেন অ্যাপ ইনফো অথবা I button দেখতে পাবেন। জাস্ট এখান থেকে অ্যাপ ইনফো বা আই বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা পারমিশন অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে এই পারমিশন অপশানটি ওপেন করবেন। দেখেন এখানে অনেকগুলো অপশান আছে, এগুলো পারমিশন সবগুলো কিন্তু পারমিশন আপনাকে দিয়ে রাখতে হবে। এখান থেকে কোনো একটি পারমিশন যদি আপনি দিয়ে না রাখেন তাহলে দেখবেন যে আপনার মেসেঞ্জার থেকে কল যাচ্ছে না বা মেসেজ যাচ্ছে না, এরকম সমস্যাগুলো দেখা দেবে। সেক্ষেত্রে আপনারা এখান থেকে যতগুলো অপশান দেখতে পাবেন প্রত্যেকটার একটা একটা করে পারমিশন কিন্তু এখান থেকে আপনারা দিয়ে নেবেন। আমি যেভাবে দিয়ে নিচ্ছি পারমিশনগুলো, ঠিক এইভাবে পারমিশনগুলো এখান থেকে আপনারা অবশ্যই দিয়ে নেবেন। পারমিশনগুলো দেওয়া হয়ে গেলে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখান থেকে আপনার ফোনের এখান থেকে মেসেঞ্জারে স্টোর অ্যান্ড ক্যাশ অপশানটি খুঁজে বের করবেন। তারপর এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ অথবা স্টোর এই অপশান যেটাই থাকে ওপেন করবেন। তারপর এখান থেকে আপনারা ক্লিয়ার ক্যাশ যে অপশানটি আছে ক্লিয়ার ক্যাশ করবেন। আর কখনো ক্লিয়ার ডেটা করবেন না। ক্লিয়ার ডেটা করলে কিন্তু আপনাকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। সেক্ষেত্রে এক্ষেত্রে আপনারা এখান থেকে ক্লিয়ার ক্যাশ করবেন। এটা গেল প্রথম কাজ। আর দ্বিতীয় কাজটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে এখন আমি আপনাদের A to Z পর্যন্ত দেখাচ্ছি, আশা করি সাথে থাকবেন। তাই আপনাদের মেসেঞ্জারের দ্বিতীয় কাজটি করার জন্য, মেসেঞ্জার থেকে মেসেজ বা কল যাচ্ছে না, এর দ্বিতীয় কাজটি করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মেসেঞ্জারের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা আনইনস্টল অপশান দেখতে পাবেন, অর্থাৎ এখান থেকে আপনারা আনইনস্টল অর্থাৎ ডিলিট অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনার মেসেঞ্জারটি আনইনস্টল করে দেবেন। করে দেওয়ার পর এখান থেকে আপনার মেসেঞ্জারটি আবার নতুন করে ইনস্টল করে লগ ইন করবেন। দেখতে পাবেন আপনার মেসেঞ্জার থেকে কল বা মেসেজ যাচ্ছে না, এই সমস্যার স্থায়ী সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।